আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা এই ইভেন্টটা দেখে বুঝতে পারতেছেন না এই ইভেন্টটা কবে চালু হবে এবং কিভাবে কমপ্লিট করতে হবে, তো দেখেন এইখানে একটা টাইম দেওয়া আছে 35 ঘন্টা 4 মিনিট। এরপরে এই ইভেন্টটা শুরু হবে। এই ইভেন্টটা শুরু হওয়ার পরে কিছু মিশন আসবে, সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আপনি যে গ্লোয়াল ক্যারেক্টার এইগুলো ফ্রিতে পাবেন। তো মিশনগুলো কি আমি খালি আপনাদেরকে একটা ছবি দেখাই। এইটা হচ্ছে সেই মিশন। এইগুলা এটা কবে আসবে, এইটা যে আপনাদের টাইমটা দেওয়া আছে সেই টাইমটা কমপ্লিট হওয়ার শেষে যে ইভেন্টটা শুরু হবে সেই ইভেন্টের মিশনটাই হচ্ছে এইটা। এটার ভিতরে কি দেখেন, এখান থেকে আপনি টোকেন কালেক্ট করবেন। এখানে কিছু মিশন আছে, সেই মিশনগুলো কমপ্লিট করলে আপনার এই টোকেনগুলো পেয়ে যাবেন। আর এই টোকেন দিয়ে কী করবেন, এই টোকেন দিয়ে আপনাদেরকে স্পিন করতে হবে। স্পিন করবেন কোথায়, যে এই দেখেন এইখানে গিয়ে আপনারা স্পিন করবেন। স্পিন করলে আপনারা যে ওই যেখানে 1 2 3 4 5, 5 নাম্বারে হচ্ছে গ্লোয়াল। তো ওইখানে আপনি স্পিন করার পরে ওই দাগটা উপরে উঠবে, যত উপরে উঠবে তত একবার উপরে উঠে গেলে গিয়ে আপনারা গ্লোয়ালের স্কিনটা পাবেন। আর এই যে গ্লোয়ালের স্কিনটা দেখেন, এই স্কিনটা অনেক সুন্দর গ্লোয়ালের স্কিন। তো আশা করি সকলে বুঝতে পারছেন ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবেন না করবেন। এখানেও ইভেন্ট আসে নাই, আসলে কমপ্লিট করে ফেলবেন। আর আমি ভিডিও বেশি বড় করি না সবার মতো, আমি ভিডিওটা সবসময় ছোট করার চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ফ্রি ফায়ারে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক তো অবশ্যই দিবেন। আর যে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা থাকে সেটাকে অবশ্যই প্লেস করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।